ফেসবুকে প্রবেশ করার পর যখন আমরা আমাদের ফেসবুক প্রোফাইল বা পেজের আইকনে ক্লিক করছি, এই যে আইকন তার উপরে ক্লিক করছি, ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ড তার উপরে ক্লিক করছি। এবার ওপর থেকে যে মনিটাইজেশন ট্যাব আছে তার উপরে ক্লিক করে যখন আমরা মনিটাইজেশন স্ট্যাটাসের মধ্যে আসছি তখন নতুন একটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হলো creator storefront. Creator storefront যেহেতু এই বিষয়টা নতুন, এই জন্য অনেকের মনে প্রশ্ন আসছে যে creator storefront টা কি, এটা কিভাবে অ্যাক্টিভ করতে হয়, এখান থেকে কিভাবে ইনকাম করতে হয়, আর এটা বাংলাদেশ থেকে ইনকাম করা কতটা সহজ। এসব বিষয় নিয়ে আমার আজকের এই ভিডিওটিতে ইন ডিটেলে আলোচনা করব। শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন, আশা করছি আপনি অনেক উপকৃত হবেন। তো প্রথমে যে প্রশ্ন উত্তরটা দিব সেটা হলো creator storefront কি। খুবই সহজ করে বলছি ভাই, creator storefront ফেসবুকের এমন একটা ফিচার যার মাধ্যমে আপনার ফ্যান ফলোয়ার্সরা আপনার কাছ থেকে ভিডিও বানিয়ে নেবে আর আপনি সেখান থেকে ইনকাম করবেন। কি বললাম? আপনার যারা ফ্যান ফলোয়ার্স, আপনাকে যারা ভালোবাসে, আপনার কাজকর্ম পছন্দ করে, তারা আপনার কাছ থেকে ভিডিও বানিয়ে নেবে আর আপনি সেখান থেকে ইনকাম করবেন। আর একটু ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করি, তাহলে আপনি আরও ক্লিয়ার হবেন। ধরেন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি যে প্রোফাইল বা পেজ নিয়ে কাজ করেন সেখানে বেশ কিছু ফলোয়ার্স আছে, তাদের মধ্যে থেকে কেউ চাচ্ছে আপনার কাছ থেকে এখন একটা ভিডিও বানিয়ে নিতে, ঠিক আছে? সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত হতে পারে, যেমন তার জন্মদিন হতে পারে বা তার মানে বিবাহ বার্ষিকী হতে পারে, অথবা সে যদি কোনো ইউটিউব চ্যানেল চালায় বা ফেসবুক পেজ বা গ্রুপ চালায়, সে যদি মনে করে সে একটা ইন্ট্রো বানিয়ে নেবে, সেটা হতে পারে। মানে যে কোনো একটা ভিডিও আপনার কাছ থেকে বানিয়ে নিতে চায়। এখন সাধারণত তারা কি করে, যখন আপনার কাছ থেকে কোনো কিছু কেউ চায় অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনি বেস্ট তাদের কাছে, তখন তারা আপনাকে আপনার সাথে বিভিন্নভাবে যোগাযোগ করতে চাইবে। হয় আপনার মোবাইল কালেক্ট করবে বা মেসেঞ্জার কালেক্ট করবে, হোয়াটসঅ্যাপ কালেক্ট করবে, বিভিন্নভাবে যোগাযোগ করে বলবে ভাই এই জিনিসটা আমাকে বানিয়ে দেন, আপনি কত টাকা নেবেন নেন, অসুবিধা নাই, বাট আমাকে এই জিনিসটা বানিয়ে দেন। ফেসবুক এখন চাচ্ছে যে এভাবে আপনার ফ্যান ফলোয়ার্সগুলো এদিক ওদিক করে আপনার সাথে যোগাযোগ না করে সোজা আপনারা এই creator storefront এর মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। সেক্ষেত্রে আপনার ফ্যান ফলোয়ার্সগুলো আপনার দ্বারা প্রতারিত হতে পারে কিংবা আপনি আপনার ফ্যান ফলোয়ার্স দ্বারা প্রতারিত হতে পারেন। কেন হতে পারেন? কারণ আপনার ফ্যান ফলোয়ার্স বলতে পারে যে আমি টাকা পরে দেবো ভাই, একটু বানিয়ে দেন, দিয়ে আপনাকে টাকা দিল না, কিংবা আপনি তার কাছ থেকে আগে টাকা নিয়ে নিলেন, আপনি বানিয়ে দিলেন না। এই জন্য ফেসবুক চাচ্ছে যে আমি এমন একটা সিস্টেম করি, যদি কোনো ফ্যান ফলোয়ার্স কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে কোনো কিছু ভিডিও বানিয়ে নিতে চায় তাহলে এর মাধ্যমে করবে, তাহলে কোনো অসুবিধা নাই।
যখন মানে আপনার কাছ থেকে আপনার ফ্যান ফলোয়ার্সগুলো কোনো কিছু বানিয়ে নিতে চাইবে, তখন তো টাকার ব্যাপার স্যাপার আছে, তাই না? তখন ওই ফেসবুক বলছে যে তাহলে যখন এরকমটা হবে তখন আপনার ফ্যান ফলোয়ার্সগুলো আমাকে টাকা দিবে, আমার কাছে টাকাটা থাকবে, আপনি যখন ভিডিওটা বানিয়ে দিবেন তখন আমরা ওই টাকাটা রিলিজ করব। যেমন বড় বড় ওয়েবসাইটে যারা ফ্রিল্যান্সারে কাজ করে, ফাইবার, তারপরে ফ্রিল্যান্সার, তারপরে আপওয়ার্ক, guru.com, এগুলোতে যারা কাজ করে কি করে, কোনো একটা কাজ নেয়, ওই কাজের টাকাটা ওই ওয়েবসাইটের হাতে থাকে, যখন কাজটা রিলিজ হয়ে যায় তখন টাকাটা আপনাদের অ্যাকাউন্টে জমা হয়। ঠিক সেরকমই ফেসবুকের এই ক্রিয়েটর স্টোর ফ্রন্টটা এরকম যে আপনার ফ্যান ফলোয়ার্সরা যখন আপনার কাছ থেকে কোনো ভিডিও বানিয়ে নিতে চাইবে তখন আগে থেকেই আপনাকে ওই টাকাটা পে করে রাখবে, এই টাকাটা থাকবে ফেসবুকের কাছে, আপনি যখন তাকে কাজটা দিয়ে দিবেন তখন আপনি টাকাটা পেয়ে গেলেন। কি মজার না? তবে এখানে কাহিনী আছে, ঠিক আছে? আশা করছি মূল ফ্যাক্টটা আপনি বুঝতে পেরেছেন। এখন আপনার প্রশ্ন হলো এই creator storefront আমি কিভাবে অ্যাক্টিভ করব? দেখেন ভাই, আমরা কন্টেন্ট মনিটাইজেশন যেভাবে আমাদের প্রোফাইল বা পেজে অ্যাক্টিভ করি ঠিক সেভাবেই আপনাকে অ্যাক্টিভ করতে হবে। এটা চাইলেই আপনি অ্যাক্টিভ করে নিলেন সেটা কিন্তু করতে পারবেন না। যেমনভাবে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য I am interested একটা ফর্ম ফিল আপ করেছিলাম, ঠিক এটা তো আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, তারপর আপনাকে ওয়েট করতে হবে। ফেসবুক যখন আপনাকে ইনভাইটেশন পাঠাবে ঠিক তখনই আপনি এটা অ্যাক্টিভ করতে পারবেন, তার আগে আপনি এটা অ্যাক্টিভ করতে পারবেন না। তো আমরা আগে I am interested ফর্মটা পূর্ণ করে রাখি, তাই না? এই জন্য কী করবো, এই যে creator storefront এর উপর আমরা ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পর এই যে নিচে লক্ষ্য করুন I am interested লেখা আছে, এর উপর আমরা ক্লিক করব। এইবার এইখানে কিছু একটা লিখে আমরা মানে এই ফর্মটা সাবমিট করব। কি লিখতে হবে আমার আগে থেকে লেখা আছে, আমি আমাদের প্যাডে যাই, নোট প্যাডে যাই, গেলাম। এইবার আমি এটাকে কপি করে নিব, ঠিক আছে? বিষয়টা হলো যে এই লেখাটুকু আমি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, সুন্দর করে লেখা থাকবে, আপনারা সেখান থেকে কপি করবেন, কপি না করতে পারলে স্ক্রিনশট নিয়ে কপি করে লিখে আপনারা সেটা এখানে পেস্ট করে দেবেন। যা লেখা আছে হুবহু তা লিখেই আপনি এখানে পেস্ট করে দেবেন, দিয়ে এখানে এই যে সাবমিট ইন্টারেস্টেড লেখা আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এই যে ইন্টারেস্টেড সাবমিটেড, মানে আমাদের এই ফর্মটা সাবমিট হয়ে গেল। দেখুন এই যে সাবমিটেড হয়ে গেছে। তাহলে আমরা যে এই ক্রিয়েটর স্টোর ফ্রন্টটা পেতে চাই এই জন্য ফেসবুকে আমরা জানিয়ে দিলাম যে আমি এটা পেতে আগ্রহী। এবার আমরা দেখব এই ক্রিয়েটর স্টোর ফ্রন্টটা যদি আমি আমার এখানে পেয়ে যাই প্রোফাইলে আর পেজে, তাহলে মানুষ আমার সাথে কেমনভাবে যোগাযোগ করবে এবং বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এটা কতটুকু মানে সুযোগ সুবিধা আছে। তো চলুন তাহলে কোনো একটা পেজের মধ্যে আমরা যাই, ঠিক আছে, প্র্যাকটিক্যালি দেখার জন্য। তাহলে এখান থেকে বের হচ্ছি, বের হয়ে গেলাম। বের হয়ে আমরা ওপরে যে সার্চ আইকন আছে তার উপরে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে লিখব আইবি টেকনোলজি। কি লিখব? IB technology. দেখুন লিখতে গেলে এই আইবি টেকনোলজি চলে আসবে, আমরা চলে গেলাম, ঠিক আছে। এ ভাইও কিন্তু এই ফেসবুক নিয়ে বেশ ভালো ভালো ভিডিও বানায়, ঠিক আছে, ভালো লাগে। আমরা যে কোনো একটা ভিডিও প্লে করলে যে ওনার অনেকগুলো ভিডিও চলে আসলো, আপনি চাইলে তার পেজে চলে গেলেন, পেজে চলে গিয়ে আপনি যে কোনো একটা ভিডিও প্লে করবেন। ধরুন আমি এই ভিডিওটা প্লে করছি, প্লে করলাম। এখন চাচ্ছি ইনার কাছ থেকে আমি একটা ভিডিও বানিয়ে নিব। ধরেন উনার আমি একজন বেস্ট ফলোয়ার, মানে আমি চাই আর কিছু ভিডিও তার কাছ থেকে মানে বানিয়ে নেওয়া। তাহলে কি করবো, এই যে দেখুন get a videogram, get a videogram লেখাই আছে। যদি আপনি ডিরেক্ট না পান তাহলে দেখবেন যে এখানে সি মোর লেখা থাকবে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করলে গেট এ ভিডিওগ্রাম পেয়ে যাবে। এর উপরে ক্লিক করি, ক্লিক করলাম। ক্লিক করার পর একবার চিন্তা করেন গেট আ কাস্টম ভিডিও। যদি আপনি ওনার কাছ থেকে একটা কাস্টম ভিডিও বানিয়ে নিতে চান তাহলে বাংলা ৬,৯০০ টাকা আপনাকে দিতে হবে, ঠিক আছে। কত টাকা? ৬,৯০০ টাকা। আচ্ছা ভাই, এই ৬,৯০০ টাকা দিয়ে ওনার কাছ থেকে শর্ট শর্ট ভিডিও বানিয়ে নিব? এখন তো কতগুলো অ্যাপ্লিকেশান, ওইখানে বলে দিলে আমাকে ছোট্ট একটা ভিডিও বানিয়ে দেয়। তাছাড়া এআই এর যুগে আমি এভাবে এত টাকা দিয়ে বানিয়ে নিব কেন, তাই না? আবার আরেকটা পয়েন্ট হলো যে আমরা জানি ভিও 3 থেকে অনেক মানে অ্যাডভান্স লেভেলের ভিডিও বানিয়ে পাওয়া যায়। এত টাকা ভিডিও বানিয়ে নেবো কেন, ওগুলো তো ফ্রি, তাই না? তাছাড়া ধরেন বাংলাদেশের মানুষ এটা তো করবেই না, আমার মনে হয় এটা তো বিন্দু মাত্র চান্স না বা চান্স নাই যে বাংলাদেশের মানুষ আপনার আমার কাছ থেকে কোনো ভিডিও এত টাকা দিয়ে বানিয়ে নেবে, পসিবল না। ধরে নেন বাইরের কোনো কান্ট্রি আপনার কাছ থেকে কি করবে, ভিডিও বানিয়ে নেবে। আচ্ছা, বাইরের কোনো কান্ট্রি যদি আপনার কাছে ভিডিও বানিয়ে নেয় তাহলে কি হতে হবে, আপনাকে সেই লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে, সেই লেভেলের ভিডিও এডিটর হতে হবে, মানে ভেরি অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটর হবে। নাহলে কি বাইরে কেউ আপনাকে ইনভাইট করবে, ভিডিও বানিয়ে নিবে আপনার কাছ থেকে? কোনো কালেই না, তাই না? এই যে যদি কেউ চায় ভিডিও বানাতে, গেট স্টার্টেড এর উপরে ক্লিক করবে, ক্লিক করে তার ডিটেলস সব কিছু দিবে, দিয়ে যে রিকোয়েস্ট এত করে। এখানে আরেকটা ব্যারিয়ার দেখেন, এখানে কোনো বিকাশ নগদ টগদ কিচ্ছু নাই। আপনাকে কি করতে হবে, ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করে আপনাকে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। ডুয়েল কারেন্সি কার্ড কয়জন ব্যবহার করে? খুবই কম। অনেকগুলো প্রবলেম। তাহলে এখান থেকে আমরা এটুকু ক্লিয়ার যে ক্রিয়েটর স্টোর ফ্রন্টটা আমাদের বাংলাদেশের জন্য খুব একটা ফলপ্রসূ হবে না মনে হয়। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আশা করছি কিভাবে স্টোর ফ্রন্ট মানে চালু করতে হয়, কিভাবে আপনি এখান থেকে ইনকাম করবেন, এভরিথিং আমার ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্টে করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমি ফেসবুক নিয়ে অনেক ভিডিও বানাই। যদি আপনার কোনো পার্সোনালি কোনো ভিডিও আপনি চান তাহলে এই ভিডিওর কমেন্টে করতে ভুলবেন না। চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী ভিডিওগুলো বানানোর। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।